সময় হয়ে গেছে তো, দেখো কয়টা বাজে।
আমারও বিবাহের আলাপ চলতাছে।
একদিকে তানিশা ক্রিয়েশনের তানিশা বিয়ে নিয়ে ভিউ ব্যবসা করে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে নিল, ইভেন কি তারা এটা বোঝাতে চেয়েছে সাত বছরের ভালোবাসা পূর্ণতায় রূপ নিল এবং এই পূর্ণতাকে স্মরণীয় করে রাখতে অনেক বড় আয়োজন এবং নিজের বিয়ের ড্রেস নিজেই বানালো।
আর কতক্ষণ ছিলাবা, বিয়ের সময় হয়ে গেছে তো, দেখো কয়টা বাজে।
মানে তারা এত বড় আয়োজন করে এটাই বোঝাতে চাইছিল সাত বছরের ভালোবাসা পূর্ণতা রূপ নিল। তবে ভাই বাঙালি পাবলিক আসলেই লিজেন্ড। এই তানিশার যে সাত বছর আগেই বিয়ে হয়েছিল সেই সাত বছর আগের পিকচার খুঁজে বের করে পাবলিক সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিছে।
গজব বেইজ্জতি হ্যায়।
মানে tanisha creation যখন সবকিছু রিক্রিয়েশন করতে করতে যখন তার বিয়েটা রিক্রিয়েশন করে ফেললো, বাট সেটাকে লুকায় রাখে পাবলিকের সামনে সাত বছরের ভালোবাসা পূর্ণতা পাইলো যে নাটকটা করতেছিল, ঠিক তখনই পাবলিক সেটাকে এক্সপোজ করে দিল। তানিশা ক্রিয়েশনের সাত বছরের পূর্ণতা, তারপর বেরিয়ে আসলো বিয়েটা অ্যাকচুয়ালি সাত বছর আগেই হয়েছিল।
এইটা কি কোনো কথা?
এরপর তানিশার এই ছেলেকে নাকি পছন্দ না, তারপর নাকি তার বাবা বলেছিল বিয়ে করলে এই ছেলে কি করতে হবে।
আব্বু আমারে বলছিল যে তুই যদি ওরে বিয়ে না করো তাহলে আমার বাবা বলে ডাকবি না, আন্টি পড়াক, আমি কোনো না কোনো ভাবে ম্যানেজ করে ওর কাছ থেকে চলে আসবো।
দেন এত ধুমধাম করে বিয়ে করার পরে তানিশার হাজবেন্ডকে যখন জিজ্ঞাসা করা হলো বিয়ে করার পর আপনার ফিলিংসটা কি, তখন সে বলল তার ফিলিংস নাকি সিঙ্গেল সিঙ্গেল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সিরিয়াসলি ভাই, এই মেয়ে নিজের বিয়ের কথা এতদিন গোপন রেখে পাবলিকের সামনে সে সিঙ্গেল সিঙ্গেল বলে উপস্থাপন করতেছিল, আর এখন আয়সা এত বড় আয়োজন করে এটা প্রমাণ করতে চাইছিল সাত বছরের ভালোবাসা মাত্র পূর্ণতা পাইলো। বাট পাবলিক শেষমেশ এটা ধরেই ফেললো সাত বছরের ভালোবাসা না, সাত বছর ধরে বিয়ের কথা গোপন রাখছিল।
বাইরে বাই।
মানে ভাই বয়ফ্রেন্ড তো দূরের কথা, এই মেয়ে নিজের বিয়ের কথাই গোপন রাখছে যাতে পাবলিক সিঙ্গেল ভাইবা তার উপরে ক্রাশ খায় এবং তার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে।
কপালে জুতার বাড়ি হারামি।
বাট আমার মনে হয় এতদিন তার হাজবেন্ড কাপল ব্লগের জন্য রেডি ছিল না।
বাইরে বাই।
সো এই মেয়ে এতদিন ধরে তার হাজবেন্ডকে কাপল ব্লগের জন্য রেডি করাইতেছিল, দেন এত বড় আয়োজন করলে অফিসিয়ালি কাপল ব্লগার হিসেবে নাম লেখাইলো, সবকিছু ঠিকঠাক আছে। বাট আমার মাথায় একটা ব্যাপার অনেক ঘুরপাক খাচ্ছে, সেটা হলো এই মেয়ে যেহেতু সাত বছর যাবত নিজের বিয়ের কথা গোপন করলো, খোঁজ নিয়ে দেখা যেতে পারে পাঁচ বছর বয়সে নিজের সন্তানকেও লুকিয়ে রাখছে। তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।